আমার স্বামী যেন অন্য কোনো মহিলাকে নিয়ে চলে না যায়, আমার স্ত্রী আমার স্বামী যেন পরকীয়া না করে, আমার যেন আমার ছেলে মেয়ের সম্ভ্রম নষ্ট হয়ে না যায়, আমার ছেলেটি যেন শেষ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে বা জঙ্গলে ফেলে না দেয়, দারিদ্রতা যেন আমাকে জীবনে কখনো কষ্ট না দেয়। এর যুবক চাকরি হয় না, ঋণের বোঝায় কষ্ট পায়, ছেলের বিয়ে হয় না, মেয়েটার বিয়ে হয় না, ছেলেটার ঘরে সন্তানাদি হয় না, মেয়ে বিয়ে দিয়েছেন শাশুড়ি কষ্ট দেয়। কটা তাবিজ, কটা আমলের, কটা কাজের তাবিজ? আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যে একশো বার পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। পড়বো ইনশাআল্লাহ। আরো মজার বিষয় আছে, রাসূল বলেন, রাসূল বলেন এটা কি জানো, এটা কি জানো? হ্যাঁ ইয়া রাসূল, আপনি বলেন এটা কি? রাসূল বলেন এটা হলো তাসবিহুল মালাইকা, এটা হলো ফেরেশতাদের তাসবিহ। এবার বলেন এটা কি জানো? ফেরেশতাদের খিদা লাগে না, এটাই ফেরেশতাদের রিজিক, এটাই কি ফেরেশতাদের রিজিক। আরেক হাদিসে রাসূল বলেন ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি নাখলাতুন ফিল জান্নাহ, ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গারসাতুন ফিল জান্নাহ, ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লাবিনাতুন ফিল জান্নাহ। সুবহান। আরেক হাদিসে রাসূল বলেন আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, আল্লাহ তাআলার কাছে চারটা কালাম আছে যেটা সবচেয়ে পছন্দের, সবচেয়ে পছন্দের, বলেন সবচেয়ে পছন্দের। আল্লাহ তাআলার কাছে চারটা কালাম সবচেয়ে বেশি পছন্দের, আল্লাহ তাআলার কাছে চারটা কালাম সবচেয়ে বেশি পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। রাসূল বলেন আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের, আমার কাছেও বেশি পছন্দের। সুবহান। এবার রাসূল বলেন আবু হুরায়রা, আমার উম্মতকে তুমি শুনিয়ে দাও, সূর্য যেখানে যেখানে আলো দেয়, সূর্য যেখানে যেখানে আলো দেয়, বলেন বলেন, সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো, বাংলাদেশটা যদি দিয়ে দেওয়া হতো, ইউরোপটা যদি দিয়ে দেওয়া হতো, আমেরিকাটা যদি দিয়ে দেওয়া হতো, এশিয়াটা যদি দিয়ে দেওয়া হতো, সারা দুনিয়ার সমস্ত জলভাগ যদি দিয়ে দেওয়া হতো, স্থলভাগ যদি দিয়ে দেওয়া হতো, সারা দুনিয়ার সমস্ত গ্রহ নক্ষত্রগুলোকে আমাকে যদি দিয়ে দেওয়া হতো, সবগুলো দিলে আমি যে পরিমাণ খুশি হইতাম, এই কালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আমার কাছে একটা তাবিজ আছে, ওই তাবিজটা যদি আমি আপনাদেরকে দেই, একশো বার করে যদি পড়েন, একশো বার করে, কয়বার করে? একশো বার ভিজাইয়া পানি খাবেন, একশো বার ভিজাইয়া পানি খাবেন। কতবার? না, পানি খেতে হবে না, শুধু পড়বেন। আল্লাহ রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে একশো বার করে পড়বা, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। দারিদ্রতা বিমোচনের তাবিজ। সুবহানাল্লাহ। আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে, রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে। কি আমরা তাবিজ দেই কোথায়? গলায় ঝুলিয়ে। আমি মুশতাক নবী জীবনে দেই নাই, নিজেও দেই নাই, নিজের সন্তানদেরকেও দেই না, কারোর দেই না, বুঝেন নাই? হ্যাঁ, তাবিজ দেই কলিজায়। তাবিজ কোথায় দেই বলেন? কলিজায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতবার কি দিবে? দারিদ্রতা আল্লাহ তাআলা লিখবেন মুশতাকুন নবী, সামনে লিখবে আলফাক দারিদ্রতা, এবার এটাকে ক্রস চিহ্ন মেরে দিবেন। সুবহানাল্লাহ। এটাকে কি মেরে দিবেন বলেন? এটাকে ক্রস মেরে দিবেন। জব এটা বিশ্বাস হয় আপনাদের? কোন মানুষ যদি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে আরশ আজিমের মালিক বলে উঠেন, আসলামা আবদি ওয়াস্তাসলামা, আসলামা আবদি ওয়াস্তাসলামা। বন্ধু, তুমি আমার কাছে নিজেকে সঁপে দিয়েছ, যাও, আমিও তোমাকে রিসিভ করেছি, তুমি সফর্দ করে দিয়েছো এবং সফর্দ হয়ে গেছো। সুবহানাল্লাহ। আমার লোকমা যেন আমি নিজেই তুলতে পারি, আমার লোকমা যেন আমি নিজেই তুলতে পারি, অন্য কেউ যেন তুলে দিতে না হয়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার যেন হাসপাতালে যাওয়া না লাগে, ডাক্তারের কাছে ছুটোছুটি করতে না হয়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মসজিদে যেতে যেন কারোর হাত ধরে যেতে না হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাথরুমে যেতে যেন সাহায্য আর কারো না লাগে, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক ঘর থেকে আরেক ঘরে যেতে যেন কারো সাহায্য না লাগে, সফরে ও ভ্রমণে আমার গাড়ি যেন নষ্ট না হয়ে যায়, চোর ডাকাত ছিনতাইকারীর কবলে যেন আমি পড়ে না যাই, মৌতের সময় যেন কালিমা পড়তে পড়তে ইমানের সহিত মৌত হয়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার স্বামী যেন অন্য কোনো মহিলাকে নিয়ে চলে না যায়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার স্ত্রী আমার স্বামী যেন পরকীয়া না করে, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার যেন আমার ছেলে মেয়ের সম্ভ্রম নষ্ট হয়ে না যায়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ছেলেটি যেন শেষ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে বা জঙ্গলে ফেলে না দেয়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দারিদ্রতা যেন আমাকে জীবনে কখনো কষ্ট না দেয়, এজন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহতামিম সাহেব পড়বেন, কোন শিক্ষক যেন আমারে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শিক্ষকরা পড়বেন, মুহতামিম যেন আমারে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সভাপতি সাহেব পড়বেন, ওস্তাদরা যেন আমারে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা পড়বেন, সভাপতি সাহেব যেন আপনাদেরকে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম সাহেব পড়বেন, মুসল্লি যেন আমাকে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসল্লিরা পড়বেন, ইমাম সাহেব যেন আমাদেরকে কষ্ট না দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি তাবিজ শিখলেন আজকে? কি বলে? লা হাওলা। আবার পড়েন। এর যুবক, চাকরি হয় না, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঋণের বোঝায় কষ্ট পাচ্ছ, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলের বিয়ে হয় না, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়েটার বিয়ে হয় না, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলেটার ঘরে সন্তানাদি হয় না, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়ে বিয়ে দিয়েছেন, শাশুড়ি কষ্ট দেয়, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কটা তাবিজ, কটা আমলের, কটা কাজের তাবিজ? হ্যাঁ, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা গুম হয়ে গেছে, দুশমন ধরে নিয়ে গেছে। রাসূল বললেন, তুমি তিনটা কাজ করবা। এক নম্বরে ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করবা। দুই নম্বরে ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করবা। তিন নম্বরে বেশি বেশি পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন দিন যেতে না যেতে সাহাবীর ছেলে এসে ঘরে হাজির। এবার রাসূল, এবার সাহাবী দেখলেন ছেলে তো এসে গেছে ঘরে দুয়ারে, আর পেছনে অনেকগুলো ওটার ওটার ঘোড়া। সুবহানাল্লাহ। বললেন, এগুলো কি? বলে, আব্বা, আমি দুশ্মনের বন্দিখানা থেকে যখন মদিনার পথে ফিরছিলাম, তখন দুশ্মনের মাঠের সবগুলো ওটার ঘোড়া আমার সাথে চলে এসেছে।
আচ্ছা, ফজরের পরে গিয়ে রাসূলকে জিজ্ঞেস করবো, দেখি কি হয়, এগুলোর মাসালা কি। এবার ফজরের পরে রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে তো চলে আসছে। বলে তোমাকে কি করছে? ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক ঘরে তারা বন্দি করে রাখছে, প্রতিদিন পাহারা দেয়, দিনে তিনজন রাতে তিনজন। আজকে মা গিয়ে পরে যারা পাহারাদার আসছে, এমন শীত আল্লাহ চাপায়া দিছে, এরা না ভাইয়া ঘরে গেছে গা। এবার ঘরে গিয়া এদের উপর আল্লাহ এমন ঘুম চাপায়া দিছে, এদের নাকের আওয়াজ আমি শুনতে পেয়েছি। আমি বের হয়ে মদিনার দিকে চলে আসছি, আর দুশ্মনের যত উট আর ঘোড়া ছিল সব আমার সাথে চলে আসছে। এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উট আর ঘোড়াগুলো আমাদের জন্য জায়েজ হবে কিনা? কয় দেখি জিবরিল কি বলে। সুবহানাল্লাহ, দেখি জিবরিল কি বলে। এবার জিবরিল আলাইহিস সালাম আয়াত নিয়ে আসছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। সুবহানাল্লাহ। আর জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো সব তার জন্য জায়েজ, ওট ঘোড়া সব জায়েজ। সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে না আল্লাহকে ভয় করে আল্লাহ তার হার মুসিবতের রাস্তা খুলে দেন। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ না তার জন্য যথেষ্ট হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতবার পড়বো? কতবার? প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ। ওলামা ইকরাম পড়বো ইনশাআল্লাহ, তাবলীগওয়ালারা পড়বো ইনশাআল্লাহ, চরমোনাইওয়ালারা পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এক হাজার বছর আমি পড়ি, এখনো পড়ি ইনশাল্লাহ, আল্লাহ করায়, আল্লাহ করায়।
আল্লাহ আল্লাহ পড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা আলা তাআতি ওয়ালা মা ওয়ালা কুওয়াতা আনিল মাসিয়াতি ইল্লা বিল্লাহ। আমরা এটা পড়ছিলাম শুধু পাঁচ আরব জায়েজের লাইগা। এই নাওয়ের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা শিখছিলাম কিছু বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতবার?
ভালো আছেন? আরেক হাদিসে রাসূল বলেন, হাল আদুল্লুকুম আলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরওয়াজা সমূহ থেকে কোন একটা দরওয়াজার কথা আমি কি বলবো না? জান্নাতের দরওয়াজা বলে জান্নাতের কি? জান্নাতের দুয়ার বলেন কি? জান্নাতের কি? জান্নাতের দুয়ার সমূহ থেকে একটা দুয়ারের কথা আমি কি বলবো না? আল্লাহ রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাবুন মিন আবওয়াবিল জান্নাহ, এটা জান্নাতের দুয়ার সমূহ থেকে একটা দুয়ার। এবার আরেক হাদিস, হাল আদুল্লুকুম আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের খনি সমূহ থেকে একটা খনির কথা আমি কি বলবো না? এবার রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের খনি সমূহ থেকে একটা খনি। এবার আরেক হাদিস, হুজুর আপনার বরকতে আজকে কি মুহাদ্দিস সাহেব না, মুহাদ্দিস সাহেবের বরকতে আল্লাহ হাদিস বের করে দিচ্ছে। কতবার পড়বো? শুধু একশো বার। যান একশো বার ইনশাআল্লাহ, প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ, প্রতিদিন কমপক্ষে একশো বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে পড়তাম ধীরে ধীরে, আগে পড়তাম তাড়াতাড়ি, এখন থেকে পড়বো ধীরে ধীরে। আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এখন পড়বো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কতবার? পাঁচ নামাজে হবে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে একশো বার। পাঁচ নামাজে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। আমি বলবো ছয়শো বার, ফেরেশতা তুলবে ছয় হাজার বার। আচ্ছা, একদিনে যদি ছয় হাজার ডলার কেউ জমা করে, এ মানুষটা কয় বছর লাগবে কোটিপতি হইতে?
অল্প সময় হয়ে যাবে।
ছয় হাজার দিনার যদি কেউ প্রতিদিন জমা করে, কয় বছর লাগবে কোটিপতি হইতে? আর যদি ছয় হাজার তাসবিহ যদি প্রতিদিন জমা করে, এই মানুষটা আবার জাহান্নামে যায় কেমনে? ছয় হাজার, সুবহানাল্লাহ। তাহলে ফজরে একশো, দুপুরে একশো, আসরে একশো, মাগরিবে একশো, এশা একশো, ঘুমাবার সময় একশো, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। মোট কত হইল? একশো। মোট কত? সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার বলেন, মুরব্বীরা বলেন, এক নিঃশ্বাসে একবার, কয় নিঃশ্বাসে কয়বার? সুবহানাল্লাহ, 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 নিঃশ্বাস ফেলতে হবে, থামতে হবে, তাহলে হা তার উচ্চারণ শুদ্ধ হবে, আর না হা আলিফ হয়ে যাবে, হা কি হয়ে যাবে? আলিফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, ছেড়ে দেন, ছেড়ে দেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পারবো না ইনশাআল্লাহ? পাঁচ নামাজে পাঁচশো, কয় নামাজে কয়শো? পাঁচ নামাজে পাঁচশো, পাঁচ নামাজে পাঁচশো, কয় নামাজে কয়শো? বলবেন এতবার বলেন কেন? ওরা যদি একটা বিষয়কে হাজার বার বলতে পারে, খেলা খেলা খেলা, মেলা মেলা মেলা, আমি কেন বলতে পারবো না? পাঁচ নামাজে পাঁচশো, কয় নামাজে কয়শো? কয় নামাজে কয়শো? এই বলেন, কয় নামাজে কয়শো? কয় নামাজে কয়শো? পাঁচ নামাজে পাঁচশো। দিবেন কি জীবনের সব গুনাহ মাফ। গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত। রাসূল বলেন গুনাহগুলো মাফ করে দিবে, জীবনে যত গুনাহ হয়েছে সব। পারবো না ইনশাআল্লাহ? কয় নামাজে কয়শো? ঘুমাবার সময় একশো, ঘুমাবার সময় এই মোট কয়শো? করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, যদি আপনাকে পাঁচশো ডলার দিত প্রতিদিন ছয়শো বার পড়লে আপনি কয়বার পড়তেন?
আমি খানাটা বন্ধ করি, ওইটাই করি।
আচ্ছা, পাঁচশো ডলার না, পাঁচশো টাকা দিত আপনি কয়বার পড়তেন? পাঁচশো টাকা না, একশো টাকা দিত কয়বার পড়তেন? অথচ রাসূল বলেন, আল্লাহর কসম, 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 রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাতুরাত, যত বেশি গুনাহ হোক না কেন। সহিহ না গলত? হাদিস দুর্বল।
পাঁচ নামাজে পাঁচশো, কয় নামাজে কয়শো, ঘুমাবার সময় একশো, গুনাহগুলো মাফ করবো ইনশাআল্লাহ, করবো করবো। আহ বলি হুজুর এতবার বলেন কেন, আর বেশি পারি না যে না আরো বেশি বলতাম। আমার মন চায় মাইক লইয়া লইয়া বলি, পাবলিসিটি করি। একটি ঘোষণা, একটি ঘোষণা, পাঁচ নামাজের পরে যে পাঁচশো বার তাসবিহগুলো পড়বা, রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবে। মন চায় এভাবে বলি, মন চায় উম্মতের পায়ে ধরে ধরে বলি,
ঠিক।
মন মন চায় গলিতে গলিতে বলি, বাজারে বাজারে বলি। রাসূল জীবনে কতবার পড়েছেন আমাদের কাছে শত রাওয়ায়াত আছে। রাসূল জীবনে কতবার ছেড়ে দিয়েছেন একটা রাওয়ায়াত নাই। কি বলছি বলেন? আর কতবার ছেড়ে দিয়েছেন? আজকে মেহমান এসেছে বলে ছেড়ে দিয়েছেন, কালকে যুদ্ধ বলে ছেড়ে দিয়েছেন, পরশু বিবির এক টাকা আছে বলে ছেড়ে দিয়েছেন, পঞ্চম দিন বাজারে গিয়েছেন বলে ছেড়ে দিয়েছেন, ষষ্ঠ দিন দোকানে গিয়েছেন বলে ছেড়ে দিয়েছেন, সপ্তম দিন খেজুর গাছ কাটবেন খেজুর কাটবেন বলে ছেড়ে দিয়েছেন। কবে কবে ছেড়ে দিয়েছেন বলেন? এবার বলেন আমরা কবে কবে পড়েছি? আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমা তাইয়্যিবা পড়ে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন। তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো কবে? এখন হইতে? তো ফেসবুক কবে দেখবেন?
কি মোবাইল কবে দেখবেন? চায়ের দোকানে কবে বসবেন? মাগরিব থেকে এসে চায়ের দোকানে কবে কবে কাটাবেন? আসর থেকে মাগরিব চায়ের দোকানে কবে কবে দিবেন? এগুলো পড়লে তো সব ছুটে যাবে। কি কিছুই ছুটবে না, যান তবুও পড়েন। কি যান দোকানেও যাইয়েন তাও পড়েন, চার দোকানেও বইয়েন তাও পড়েন, টেলিভিশনের দোকানে বইয়েন যান মাশাআল্লাহ তাও পড়েন। পড়বো তো ইনশাআল্লাহ, পড়বেন ইনশাআল্লাহ। না, এই মজলিসে ওলামা একরাম যারা আছেন তারা হাত তোলেন, আমরা তুললেন না, শুধু ওলামা একরাম তোলেন। সব ওলামা একরাম হয়ে গেছে, চেয়ারম্যান সাহেব সব ওলামা একরাম। এত সুন্দর চেয়ারম্যান তো জীবনে অল্পই দেখছি, কি বলেন? এত সুন্দর চেয়ারম্যান জীবনে অল্পই দেখছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ এই নওজোয়ানকে আল্লাহর ওলি বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ এই নওজোয়ানকে মাখলুকেরও হক আদায় করার তৌফিক দান করেন, আল্লাহ তাআলারও হক আদায়ের তৌফিক দান করেন। দিনের বেলা দিবে আপনাদেরকে, রাতের বেলা দিবে আল্লাহকে, কি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আল্লাহ তাআলা ওলামায়ে উম্মতের জন্য আরো কিছু মানুষ তৈরি করে দেন। এই মজলিসটাকে আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। পড়নে ওয়ালা, দেনে ওয়ালা, মহাব্বত করনে ওয়ালা, যিনি জায়গা দিয়ে কবরে শুয়ে গেছেন, পেছনে শুয়ে আছেন, যিনি ভবন করে দিয়ে বসে আছেন, যারা ওস্তাদরা যারা মেহনত করতেছেন, ছাত্ররা যারা পড়তেছেন, মুহিব্বিন যারা আছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করেন। দোয়া করেন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।